অনেক কিছু বলার আছে, বুকের ভিতরে যে কষ্টটা জমা আছে আমাদের, সেটা আমরা প্রকাশ করতে চাই দর্শক যারা আছে। উনত্রিশ তিরিশ বছর পরে তার যে আত্মহত্যা না সে নিজে মারা গেছে সেটা তো আমরা অবশ্যই কেউ জানি না, কিন্তু আমরা দর্শক যারা আছি, যারা ভক্ত আছি সালমান ভাইয়ের, আমরা অবশ্যই তার মৃত্যুর বিচারটা চাচ্ছি। সেটা তার বউ হোক বা আমাদের ডন ভাই হোক বা যেই হোক না কেন, আমি নাম আর বলতে চাচ্ছি না, কিন্তু বিচারটা চাচ্ছি। আর সালমান ভাইয়ের আমি দেখিনি তাকে, আমার ভাগ্য হয়নি, আমি যে মিডিয়াতে কাজ করছি, অভিনয় করছি, আমার কপালে ছিল না ভাইয়াকে দেখার। আমার খুব ইচ্ছে ছিল যে আমি তাকে সরাসরি দেখব, কিন্তু যখন সে সিনেমা করছে তখন আমার জন্মও হয়নি, আমার মনে হয় জন্মের পরে দেখেছি, কিন্তু তার প্রচুর গান শুনেছি, প্রচুর ছবি দেখেছি আমি। আর শাবনূর আপুর ভক্ত আমি, আর সালমান ভাইয়ের তো অবশ্যই। সে মানে এমন একটা মানুষ ছিল, সবার ভালোবাসা কেড়ে নিত, শুটিংয়ে এত সুন্দর করে ব্যবহার করতো, সবার মন প্রাণ কেড়ে নিয়ে তারপরে শুটিং করতো, মানে এই ব্যাপারগুলো খুব ভালো ছিল। এখন যখন তার মুভি দেখি বা অভিনয়টা দেখি তার ইয়েগুলো, তখন অনেক খারাপ লাগে যে মানুষটাকে হারিয়ে হারিয়ে ফেলেছি আমরা, আর কখনোই পাবো না। মানে এই জিনিসটা না খুব কষ্টদায়ক জিনিস, যেটা মেনে নেওয়া যায় না। কিন্তু আমরা, আমি এখন দর্শক হিসাবে বলছি যে সালমান ভাইয়ের আমরা বিচার চাই, সেটা যেভাবেই হোক না কেন। আর একটা কথা আছে যে মানুষ যাই করুক না কেন প্রমাণ রেখেই যায়, আল্লাহ বিচার আজকে হোক বা দশ বছর পরে হোক, বিচারটা অবশ্যই করবে, আর সেটা এখন করতেছে, সামনে আমরা আরো দেখব। কিন্তু দর্শকের একটা কথা বলবো যে সালমান ভাইয়ের বিচারটা যেন আমরা সঠিকভাবে পাই। অবশ্যই আমাদের সালমান শাহকেই মানছি, আইডল, সে আমাদের সুপারস্টার
আর নায়িকাদের মধ্যে?
শাবনূর আপু, তাকে আমি ফলো করি ছোটবেলা থেকেই, আর তার অভিনয় দেখে থেকে বড় হওয়া, আর তার মতোই আমি অভিনয় করার চেষ্টা করি সব সময়। আমাকে গ্রামে যখন গেট আপ থাকে তখন আমার আমাকে সেম অনেকেই বলে যে শাবনূর আপুর মতো লাগে, এটা আমার খুব ভালো লাগে।